আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স আর এম বাংলা ব্লগ ইউটিউব চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি এতদিন আমি আপনাদের দেখিয়েছি ব্যারিস্টার সমনের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড কিন্তু আসলে আমাদের জানা ছিল না যে আজকে এই কথাটা শুনতে হবে ব্যারিস্টার সমনের দুর্নীতি কি কি বিষয়ে সে দুর্নীতি করছে সেটা আজকে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন ব্যারিস্টার সমনকে নিয়ে আর বিষয়টা কতদূর সত্য কতদূর মিথ্যা এটা আমি বলতে যাব না সেটা আপনারাই যাচাই বাছাই করে নেবেন আর ভিডিওটা দেখতে থাকুন তাহলে সব কিছু স্পষ্ট হয়ে যাবে কেন কি জন্য তিনি এ কথাগুলো বললেন তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন

পাঠানো তার এলাকায় দুস্থ গরিব মানুষের জন্য শাড়ি লুকি টুঙ্গি যা যা আছে এখান থেকে তার বন্ধুর দুই বউকে শাড়ি দুইটা গিফট করে দিয়েছেন তো ওই দুই বন্ধু নির্বাচনের সময় এত কষ্ট নষ্ট করল শাড়ির ভাঁজ খুলা দেখে ওইখানে লেখা রয়েছে রয়েছে যে প্রধানমন্ত্রীর ঈদ উপহার দুস্থ গরিব মানুষের জন্য ওরা শোকে কষ্টে সারাদিন নির্বাচনের দিন এমনি সিল মারলাম এক একজন চারশো পাঁচশো করে সিল মারলাম আর আজকে ব্যারিস্টার আমাদের বউকে এই গুস্থদের শাড়ি দিয়ে দিল দুইজন ফেসবুকে পোস্ট করেছে প্রথম কোশ্চেন হচ্ছে শুধু কি দুইজনকেই দিয়েছে দুইজন তো ফেসবুকে পোস্ট করেছেন ফেসবুকে পোস্ট করে না এরকম আরও কতজন আছে সেটাও আমাদের জানা জরুরি ঘটনার পরপর সৈয়দ কি বলে সুমন ব্যারিস্টার সুমন তিনি একটা প্রতিক্রিয়া জানিয়েছেন প্রতিক্রিয়াটা আমরা একটু শুনি চলেন আমার বিরুদ্ধে ইদানিং একটা অভিযোগ করছে আপনি খেয়াল করে দেখছেন কিনা যে আমার এই যে শাড়ি এই শাড়ি নাকি আমার কোন বন্ধুর বউ নাকি পাইছে ওনারা রিজেক্ট করছে যে জাকাতের শাড়ি আমরা নিব না এমপি কি পাঁচশো জায়গায় গিয়ে হাতে হাতে শাড়ি দেয় কারো না কারো মাধ্যমে তো দেয় আপনার যদি আমার কোন লোক যদি বিবেচনা করে যে আপনি গরিব আপনাকে যদি দেয় আর পরে যদি আপনি ফেসবুকে দেন তাহলে বোঝা গেল আপনার ইন্টেনশন ভালো না তার এই বক্তব্যে আপনি সন্তুষ্ট কিনা আমি জানি না একজন অনুসন্ধানী সাংবাদিক হিসাবে আমি এটাতে সন্তুষ্ট হইতে পারিনি কারণ হচ্ছে ব্যারিস্টার বলছেন যে তার বন্ধুদেরকে তিনি শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমেই তিনি পাঠিয়েছেন এগুলো ঈদ উপহারগুলো দুস্থদের মাঝখানে দেওয়ার জন্য তারা নাকি চিনতে পারে ওই দুই ব্যক্তিকে যাদের কাছে চলে গেছে যাদের দুস্থদের এই কাপড় নেয়ার মতো তারা তার চেয়ে ভালো পরিস্থিতি এই কারণে তারা ফেরত দিয়েছেন আপনার পরিচিত লোকজন আপনার দুই বন্ধুকে চেনে না দুস্থদের কাপড় দিয়ে আসবে এটা আমি বাই করতে পারলাম না কথায় আছে না যে আপনার একটু চালাক না হলে চলা যায় না তো বাংলাদেশে এরা একটু চালাক লোক এরা আপনাদেরকে বলদ বানাইয়া তারপরে যা যা করার তা করছে বাংলাদেশের দুইটা প্রোডাক্ট আছে একটা আর একটা চিটা ওই দিকে একটা যদি ফায়াস করিম কয়দিন আগে ফেসবুকে পোস্ট দেখলাম সে নাকি জন্মের আগেই স্বপ্ন দেখেছিল যে মসজিদে বিয়ে করবে খেজুর দিয়ে খুব স্বল্প ব্যয়ে গরিব কিছু মানুষজনকে নিয়ে তিনি এভাবে বিয়ে করবেন যদি খরচ যেটুকু করে সেটা গরিব মানুষ খাবে অনেক বড় স্বপ্ন আমার বিয়ে মসজিদে হবে একটা বিশাল আয়োজনে শুধু গরিব মানুষ খাওয়ানো হবে যাদের খাবার খেতে অসুবিধা হয় তারা একবেলা আমার জন্য খেয়ে যেতে আমার জন্য দোয়া করে করলেন ও মসজিদে বিয়ে করে তারপরে খেজুর টেজুর দিয়ে বিয়ে করলেন সোশ্যাল মিডিয়া নিউজ পেপার টেপার সব নিউজ হইল কয়েকদিন পরে দেখি যে ফাইভ স্টার হোটেলে সব মন্ত্রী এমপি ব্যবসায়ী বড় বড় পুলিশ কর্মকর্তা সেনাবাহিনীর লোকজন মিলা সে বিশাল এক পার্টি এইভাবে আপনাদেরকে বলত বানায় এরা অতএব আপনাদের এদেরকে চিনতে হবে যেই সুমন আজকে সোশ্যাল মিডিয়াতে মাধ্যমে ফেসবুক এমপি হয়েছেন দেশপ্রেমের ঠেলায় তাদের মানে সারাদিন এই দেশপ্রেম আর দেশপ্রেম দেশপ্রেম সারার কিছু বাংলাদেশের মানুষের যে কোনো সুখে দুঃখে যাহা দরকারে সব কিছু তারা করে কয়দিন আগে তার মেয়ের একটা বক্তব্য শুনলাম তার নির্বাচনের সময় দেখেন এত দেশপ্রেমিক একজন মানুষ তার মেয়ে ঠিক মতো বাংলায় কথা বলতে পারে না মেয়ে সন্তান স্ত্রী সবাই যুক্তরাষ্ট্রে থাকে নিজেরও গ্রিন কার্ড হয়েছে যুক্তরাষ্ট্রে গ্রিন কার্ড তো আর আমেরিকা এমনিতেই দিয়ে দেয় না খুঁজে খুঁজে মানুষ এটার জন্য অনেক কিছু করতে অ্যাপ্লাই করে তারপরে সেটা বেশন অনেক নার্সারিং করে তারপরে এই গ্রিন কার্ডটা পেতে হয় তো সে নাকি আবার গ্রিন কার্ড এবার শুনলাম তার বক্তব্যে যে গ্রিন কার্ড নাকি সে ফেরত দিয়েছে সারেন্ডার করেছে সাত লাখ মানুষ আমার এমপি বানাইছে এত ভোট দিছে আমাকে আমার উপর প্রত্যাশা অনেক বেশি সুতরাং আমি আর এখন অন্য কোন দেশের ব্যাপারে সামান্যতম মানে মোহ থাকাটা আমার কাছে মনে হয়েছে হয়তো আইনগতভাবে কোনো বাধা নাই আমার গ্রিন কার্ড রাখার কিন্তু এই মোহটা আর আমি রাখতে চাচ্ছি না আমি এটাও বাই করতে পারিনি কারণ এই মানে প্রতারক এর আগে একবার আমেরিকা এসে তরমুজ কিনেছে সেই তরমুজ সে দেখাচ্ছে আঠাশ টাকায় তরমুজ কিনেছে আমি আমেরিকা আজকে প্রায় আট বছর আমি জানি না আঠাশ টাকায় কেউ আমেরিকায় মানে আঠাশ ডলারে কেউ তরমুজ কিনেছেন এটা আমি জানি না সর্বোচ্চ দশ ডলারে আমি তরমুজ কিনেছি দশ ডলারের উপরে কখনো তরমুজ কিনি নেই সে এখানের জিনিসপত্রের নাকি বিশাল দাম হয়ে গিয়েছে এগুলো সে মানে বাংলাদেশে যে মুদ্রাস্ফীতি চলছে সেটা বোঝানোর জন্য সে আমেরিকার উপরে এই দায় দিয়ে তারপরে একটা ভিডিও করলেন অতএব সে গ্রিন কার্ড ফেরত দিয়েছে এটা আমি বিশ্বাস করি করিনি হ্যাঁ মিথ্যা কথা বলতে পারে কারণ যার শুরু থেকে শেষ পর্যন্ত মিথ্যায় ভরা সে মিথ্যা কথা বলতে পারে এটা অস্বীকার করা কিছু না এই যে দুস্থদের আজকে যেই ঘটনা নির্বাচনের ঈদের আগের দুস্থরা তার বাসায় এসেছিল আপনার নানান সমস্যা টমস্যা নিয়ে এলাকার লোকজন সেখানকার একটা ভিডিও আমার চোখে পড়ল ভিডিওটাতে দেখা যাচ্ছে যে দুস্থ মানুষজন তার সাথে দেখা করতে চাচ্ছেন সে দেখা করছে না একজন বলছে যে সে চার পাঁচ দিন ধরে ঘুরছে তার সাথে দেখা করতে পারছে না তো তিনি বলছেন সমস্যা তাহলে থানায় যান যে ব্যারিস্টার এতদিন ধরে ঘরে ঘরে মানুষের ঘর থেকে বাথরুমে যাওয়ার জন্য ইয়ে ব্রিজ বানায় দিত চার লাখ পাঁচ লাখ টাকা মানুষের কাছ থেকে ধান্দাবাজি করে পঞ্চাশ হাজার টাকায় ব্রিজ বানায়া সেটার ভিতরে ব্যারিস্টার সুমন সুপার ওভার ব্রিজ লেখা তারপর উদ্বোধন করতো সে এখন মানুষকে বলছে সমস্যা হলে থানায় যান আমার এখানে কেন বক্তব্যটা শুনেন এটা থানাত সমস্যা होतলে থানাত গিয়ে কথা এরা হচ্ছে জাতে মাতাল তালে ঠিক এরা আপনাদেরকে ভাঙায় তারপরে নিজের যে স্বার্থ সেটাই করে এই আজকের যে সুমন ব্যারিস্টার সুমন এই ব্যারিস্টার সুমনের উত্থান হয়েছে একটা ভয়ংকর বাঙালি জাতির সাথে এই এই জাতি যে দুর্দিন যে দুর্দশা আজকে চলছে আমি বিশ্বাস করি জামায়াত ইসলামের যে নেতাদেরকে একটা মানে কি বলবো যে সোকল একটা অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে তারপরে জুডিশিয়াল যে খিলিং করা হয়েছে সেই খিলিংয়ের মধ্য দিয়ে সেইটার শাস্তি বাঙালি জাতি পাচ্ছে কারণ এই বাংলাদেশের মানুষ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে নাই সেই প্রসিকিউশনের প্রসিকিউটর হিসাবে এই ব্যারিস্টার সুমন দায়িত্ব পালন করেছেন আপনারা আজকে যার কাছে এত মানবতা চান এত ন্যায় বিচার চান এত সহায়তা চান সেই ব্যক্তি এতগুলো মানুষকে হত্যার একটা ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিল যেই ব্যক্তি এই ধরনের অবিচারের সাথে থাকতে পারে তার কাছে আপনারা বিচার চান কিভাবে এটি আপনাদের সমস্যা আজ থেকে প্রায় পাঁচ সাত বছর আগে একবার যুক্তরাষ্ট্রে এসে তার একটা বক্তব্য দিয়ে গিয়েছিলেন আঠারো নির্বাচনেরও আগে সেই বক্তব্যে সুমন কি বলছেন চলেন এটা একটু শুনেন দেখেন আওয়ামী লীগের লোকজনের কাছে এসে সে এই বিচার তখন কি তখন পর্যন্ত কিন্তু আপনার এই বিচারগুলো চলছিল চোদ্দোর পর পরই সম্ভবত এই বক্তব্যটা তার এখানে ছিল বক্তব্যগুলো তখন বিচারগুলো চলছিল তখন এসে সে আপনার এখানে এই মানুষের সামনে এইভাবে গোপনীয় একটা বৈঠকের ভেতরে সেই বক্তব্যগুলো দিয়েছে অতএব ঈদের সব কিছুই অভিনয় এদের এই অভিনয়ের হাদে পা দিয়ে যদি আপনি তাদেরকে বিশ্বাস করেন তাদের পেছনে পেছনে ঘুরতে থাকেন কোনো এক জায়গায় ফুটবল খেলতে গেলে লাখ লাখ মানুষ যায় তারপরে তাদেরকে দেখিত এগুলো না আপনাদের এই জাতির জন্য এই ধরনের নেতাই আসবে আপনারা ভালো মানুষ ডিজার্ভ করেন না যারা যা তাই স্বীকার করবে ওইভাবেই কথা বলবে বাড়তে সিম্পেতে নেওয়ার চেষ্টা করবে না দুই টাকা দিয়ে আট টাকার ভিডিও বিক্রি করে তারপরে দান খয়রাতের কথা আপনাদেরকে শোনাবে না ওই সব মানুষকে আপনারা ডিজার্ভ করেন না এই জন্যে আল্লাহ আপনাদেরকে ওই রকম নেতা দেন না অতএব একটু সাবধান হইতে হবে এর আগেও তার কাছে ওই যে পুলিশের যেই টিপকাণ্ডে চাকরি হারানো সে ব্যক্তি গিয়েছিল আপনাদের মনে আছে নিশ্চয়ই সেখানেও তাদের সাথে সে কী ধরনের ব্যবহার করেছে আপনারা জানেন অতএব এদের উপরের চেহারা ফেসবুকে লাইভে থাকাকালীন চেহারার ফেসবুকে লাইভটা কমপ্লিট করার পরের যে চেহারা এই দুইটা এক না এর কাছে যদি সুন্দরী নারী পাঠান দেখবেন খুব সুন্দর করে কথা বলে হ্যাঁ আইসেন হ্যাঁ নাম্বার দিয়ে দেবে না আপনি যান আপনি আর এখন তো তার কাজ সেটা করা শেষে কয়েকটা জিনিস বলি সে আগে সরকার কত টাকা তার বরাদ্দ দিয়েছে তার এলাকায় সেটা তিনি ফেসবুকের মাধ্যমে জানিয়ে দিচ্ছে কত বেতন পায় সেটা তিনি ফেসবুকের মাধ্যমে জানিয়ে দিয়েছেন আমি হালকা ফাইলা বেতন পাইছি এক লাখ বাহাত্তর হাজার এরপরে আপনারা জানেন আমি আড়াই মাসে কত বরাদ্দ পাইছি আপনারা লাগি উনত্রিশ কোটি টাকা এর মধ্যে পঁচিশ কোটি খালি রাস্তাঘাট বানাইতাম আচ্ছা আগে যে এমপি মন্ত্রী আছে এরা হইল না খেলে এটা একদমই ম্যাটার করে না যে সরকার কত টাকা দিয়েছে সেটা তো আমরাই জানি সেটা চাইলেই ওয়েবসাইটে গেলে গভর্নমেন্ট ওয়েবসাইটগুলোতে গেলে সেটা জানা যাবে জানার বিষয় যেটা সেটা হচ্ছে আপনি টাকা দিয়ে কি কি করেছেন একটা স্কুল করেছেন স্কুল করতে আপনার পাঁচ কোটি টাকা খরচ হয়েছে সেই স্কুলে পাঁচ কোটি টাকা কি কি খরচ হয়েছে কি কি খাতে আমরা ওগুলোর সবগুলোর দাম জানতে যে মজুরি এত টাকা কন্ট্রাক্টারের খরচ এত টাকা ইট কিনতে এত টাকা রড কিনতে এত টাকা সিমেন্ট কিনতে এত টাকা আলাদা আলাদা এইভাবে খরচগুলো দেখেন তাইলে বুঝবো যে আপনি অনেস্ট আপনি খুব মানে ট্রান্সপারেন্টলি আপনি এগুলো মানুষের সামনে দেখাইতে চান তখন আমরা বিশ্বাস করব সেটা দেখাবেন আপনি গ্যারান্টি দিয়ে রাখলাম তো যাই হোক আজকে সুমনের যে বিষয়টা নিয়ে কথা বললাম এটা তাকে নিয়ে কথা বলার জন্য না দুই নাম্বারই করে দুই দিন চার দিন মানুষের কাছে জনপ্রিয় হওয়া যায় আল্লাহ ঠিকই তার বেদ্যুতি ঠিক জায়গা মতো আল্লাহ করে দেন অতএব এটা নিয়ে আমার কথা বলার বিষয় না বিষয় হয়েছে যে আপনাদের সাধারণ মানুষ যারা আছেন এই সাধারণ মানুষকে বলবো যে একটু সাবধান এইসব এই প্রতারকদের ফাঁদে পা দিয়া তারপর তাদেরকে নেতা মনে করে তাদের কাছে আপনার সমস্যার সমাধান চাবেন এটা কখনোই সম্ভব না কয়েকদিন আগে একটা টেলিভিশনে হ্যাঁ এর আগে যখন কাটে তখন সে কি ছিল ইচ্ছা করলে ভালো হয়েছি করতো কিন্তু তা না উনার আগে যে মনোভূতিটা ছিল যাই হোক আমরা চুল কাটার ভিডিও তো দেখলামই কয়েকদিন পরে তারও নিচের জিনিসপত্র কাটারও আবার ভিডিও টিডিও কোনো টেলিভিশন সময় টময় একাত্তর এগুলি করে কিনা সেটার অপেক্ষায় আমরা থাকলাম আজকের মতো বিদায় সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন হয়তো আপনাদের কিছু জানা অজানা সত্য মিথ্যা সবকিছু আপনাদের যাচাই বাছাই করা হয়ে গেছে তো যারা না টেনে পুরো ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ